पंछी बने उड़ के फिरूं मस्त गगन में। মানুষ উড়তে পারবে কি আমি এই প্রথম শুনলি জীবনে। আমাকে পাখি মনে হচ্ছে নাকি? আমার তো ওইটাই মনে হচ্ছে। আমাকে কিছু বলিস না, নাই তো আমি আমার মাকে ডাকিয়ে নিয়ে চলে আসবো। তুই তোর মাকে ডাকলে আমি আমার বাবাকে ডাকে নিয়ে আসবো।
তোর বিরাট দম আছে তো?
হাই দেখ আমার দমটা দেখ, তোর ব্যাগটা আইলে। ব্যাগটা কে ফেকলি রে? বল ব্যাগটা কে ফেকলি?
স্যার এই ফেকিলি।
আমার দিকে ব্যাগটা কেন ফেকলি রে? ব্যাগটা আমি ফিকলি ঠিক আছে, তো তোকে ব্যাগটার দিকে আসার কি দরকার ছিল? হাত লা তোর উপর উঠা। আমি উঠাবো না। তুই বাংলা বললে বুঝিস নাই নাকি? আমার আর ইয়ার ঝগড়া হয়েছে, তোর তো মাথা গলাবার কি আছে? বোকা চোদ্দা। আরে স্যার, তোমার পেছনে মনে হয় কে আছে। মিথ্যা কথা বলিস না, মাছ তো তুই আজ খাবি সে। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।